আসসালামু আলাইকুম viewers, welcome to my channel, new another video. অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। শীতকালীন পেয়ারা গাছের পরিচর্যা কিভাবে করবেন। তো সর্বপ্রথম যে কাজটি করবেন, আমি আমার মতো করে বলছি, আমি একটি বালতিতে আমার যতটুকু পরিমাণের ওষুধ লাগবে আমি ততটুকু পরিমাণের ওষুধ নিয়ে, তো সব ওষুধগুলো গোলানো শেষ। এবার আমরা এক ঢোমে ভালো করে মিক্স করে নিয়েছি। তাহলে চলেন এবার পেয়ারা বাগানে যাওয়া যাক। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর এই ভিডিওতে কিছু ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কোথায় ভুল হয়েছে। আর আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আমি আমার ভুলগুলো সংশোধন করব। ততক্ষণ আমার সাথে থাকুন। প্রায় 1-1.5 মাস পর ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে দেখতে দেখতে প্রায় বাগানের কাছাকাছি চলে আসছি। তো ফাইনালি অনেক জল্পনা কল্পনার পর চলে আসলাম পেয়ারা বাগানে। তো আমরা পেয়ারা বাগানে সর্বপ্রথম ঢুকি। ঢোকার পর অবশ্যই ওষুধ কিভাবে দেই তাও আপনাদেরকে বাগানটা একটু ঘুরে দেখাই প্রথমে। তারপর কিভাবে পেয়ারা গাছে ওষুধ স্প্রে করব তা পর্যায়ক্রমে এক এক করে সবকিছু দেখাবো। সো ভিউয়ার্স, ভিডিওতে আরেকটি কথা না বললেই নয়, আমার চ্যানেলটি অনেকটাই ডাউন হয়ে গেছে, তো সবাই একটু সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর নেক্সট ভিডিওতে চেষ্টা করব এর থেকে ভালো ভিডিও দেওয়ার জন্য। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তাহলে বেশি কথা না বাড়িয়ে দেখেন কিভাবে ওষুধ স্প্রে করি। আর গাছে যেভাবে স্প্রে করেন না কেন, চেষ্টা করবেন যেন গাছের পাতা এবং সবকিছু যেন ভালো করে ভিজে যায়। আর এই ভিডিওতে একটি সিনেম্যাটিক ভিডিও দেখাবো।